রাজবাড়ীতে জাতীয় নাগরিক পার্টির মনোনয়ন প্রত্যাশী সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। রাজবাড়ী এক আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনোনয়ন প্রত্যাশী আব্দুল্লাহ আল মামুন স্থানীয় সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা করেন। বুধবার রাজবাড়ী সদর উপজেলার কল্যাণপুর সিদ্দিকিয়া হাকিমিয়া দাখিল মাদ্রাসা মাঠে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় আব্দুল্লাহ আল মামুন বলেন, আমি রাজবাড়ী এক আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মনোনয়ন প্রত্যাশা করছি এবং ইতিমধ্যে দলীয় মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি। দল যদি আমাকে মনোনয়ন প্রদান করে, তবে দেশের সেবা ও রাজবাড়ীর মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত রাখতে চাই। রাজনীতি আমার কাছে ক্ষমতার নয়, বরং জনগণের সেবার একটি মাধ্যম। জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে আমরা এমন একটি নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে থাকবে নতুন রাজনীতি, নতুন সংস্কৃতি এবং ইতিবাচক রাজনৈতিক ধারার বিকাশ।
আমি মূলত এই রাজবাড়ীবাসীর, রাজবাড়ী এক আসনের সর্বস্তরের মানুষের সেবা করার একটা ব্রত নিয়ে এখানে আসছি। আপনারা জানেন, দেখতেই পারতেছেন আমি যথেষ্ট ইয়াং, তো আমার রক্ত খুব টকবগে, আমি খুব পরিশ্রমী, আমি মানুষের জন্য কাজ করতে পছন্দ করি। আমার এই জার্নিটা মূলত স্টার্ট হয়েছে টু থাউজেন্ড সিক্সটিন থেকে। তখন থেকে মূলত সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন সংস্থার সাথে, বিভিন্ন সংগঠনের সাথে আমার অংশগ্রহণ। এরপর থেকে কোভিড পিরিয়ড গেল। কোভিডের সময় আমি আমার এই গ্রামেরই ছোট ভাই, ভাগিনা, ভাতিজা তাদেরকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন অংশে গিয়ে গিয়ে আমি মানুষজনের জন্য করার চেষ্টা করেছি। তারপর যে জুলাই আন্দোলন, আপনারা সবাই জানেন, ফ্যাসিস্ট রিজিমের যে পতন, সেই পতনের জন্য যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে আমি গুলিবিদ্ধ আহত ছিলাম। পুলিশের সর্বমোট ছত্রিশটা ছররা গুলি আমার বডিতে হিট করে, যার মধ্য থেকে এখনো পনেরোটা আমি বয়ে বেড়াচ্ছি। তো আমি মূলত জুলাইয়ের যে বিপ্লবটা, এই বিপ্লব ধারণ করে নতুন বাংলাদেশে নতুন সংস্কৃতি, নতুন রাজনীতি এবং রাজনৈতিক কালচার পরিবর্তনের একটা শপথ নিয়েই আপনাদের মাঝে এই রাজবাড়ী একে আসছি। তো আমি আসলে রাজবাড়ীবাসীর সমর্থন চাই, রাজবাড়ীবাসীর ভালোবাসা চাই। কারণ যে পেশি শক্তি এবং লোক লোকবল, জনপ্রিয়তা, সেই বিষয়ে যদি চিন্তা করেন, ওই প্রেক্ষাপটটা পাঁচই আগস্টের আগে চলে গেছে। এখনকার যে রাজনীতি, এখনকার ম্যাক্সিমাম আমাদের যে ভোটার, সেই জরিপ করলে দেখবেন যে ম্যাক্সিমামই হচ্ছে একদম ইয়াং এজের স্টুডেন্টরা। এবং এই যে আমি যে এখানে আপনাদের সাথে কথা বলতেছি, আপনি সিনিয়র সিটিজেনদের চেয়ে বেশি দেখবেন যে যারা এই মাত্রই ভোটার হয়েছে। তো এই বাংলাদেশটা হচ্ছে তরুণদের, কিশোর কিশোরদের, তারাই ডিসিশন নিবে, ডিসাইড করবে পরবর্তী বাংলাদেশের হাল কারা ধরবে, কাদের হাতে বাংলাদেশের চালিকা শক্তি থাকবে। তো সেই প্রেক্ষাপট থেকে হ্যাঁ, আমার যদি আপনি বলেন যে আমার প্রতিপক্ষের কথা বললেন যে রাজবাড়ী একাকে নমিনেশন দিয়েছে বা জামাত যাকে নমিনেশন দিয়েছে, ওনারা নিঃসন্দেহে পেশি শক্তির দিক থেকে আমার চেয়ে যোজন যোজন এগিয়ে, রাজনীতিতে ওনারা অনেক দূর এগিয়ে আছেন, ওনাদের অনেক অভিজ্ঞতা, বাট ওনাদের কিন্তু তারুণ্য নাই, ওনাদের কিন্তু এই অদম্য স্পৃহাটা নাই যেটা আমার মধ্যে আছে বা আমাদের জাতীয় নাগরিক পার্টির যারা সদস্য তাদের মধ্যে আছে। তো আমি মনে করি যে মানুষ হয়তো এখন আমাকে চেনে না, জানে না, খুব কম চেনে, বাট আস্তে আস্তে যখন তারা বুঝতে পারবে, জানতে পারবে, আমার কথাগুলো শুনবে, আমার মেসেজগুলো, আমার পলিটিক্যাল ম্যানিফেস্টো তাদের সামনে বা আমাদের ইশতেহার তাদের সামনে ক্লিয়ার হবে, একটা সময় দেখবেন যে এই রাজবাড়িতেই এই নির্বাচনের আগেই এনসিপি এবং শাপলাকলির জোয়ার বইবে।